দর্শক, আজকে বাংলা চলছে, চলছে আজকে বাংলা। একই হাল আজকে বাংলার। এর জন্যে দায়ী কে দর্শক? কারা দায়ী এর জন্যে? আজকে ওয়াকফ বিলের নামে যে হিংসা চলছে, যে মার মার কাট কাট চলছে, একটা ধর্মের উপরে যে আক্রমণ চলছে, হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, তাদেরকে তাদের ভিটে থেকে পালিয়ে যেতে বাধ্য করছে, কারা দায়ী এর জন্যে? এটা তো হওয়ারই কথা ছিল দর্শক, যা প্ল্যান সে প্ল্যান মাফিক এটা হওয়ারই কথা ছিল। তা না হলে এক এক করে কখনো মুর্শিদাবাদে, কখনো হুগলিতে, কখনো এখানে, কখনো সেখানে, আজকে ভাঙড়ে আইন কানুনকে পুরো বুড়ো আঙুল দেখিয়ে তছনছ করে দিচ্ছে দর্শক। মাননীয় মুখ্যমন্ত্রী কি এখনো সেই শান্তির বার্তা দেবেন? যেভাবে সরকারি সম্পত্তিকে নষ্ট করছে, কত বড় সাহস এদের, পুলিশের গাড়ি পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছে। এ কোন রাজ্যে বাস করছি দর্শক আমরা? বিরোধিতা হচ্ছে একটা আইনকে নিয়ে, আপনারা করুন সেই বিরোধিতা, আপনাদের গণতান্ত্রিক অধিকার আছে। তাহলে হিন্দুরা কেন টার্গেট হচ্ছে? হিন্দুদেরকে কেন বেছে বেছে মেরে ফেলা হচ্ছে? যেভাবে বাবা ছেলেকে কুপিয়ে খুন করলো, কি দোষ ছিল তাদের, কেন খুন করলো? ছি, এই নোংরা রাজনীতি চলছে এই পশ্চিমবঙ্গের বুকে। কত মায়ের কোল খালি হয়ে গেল, আর কত যে হবে তার কোনো ঠিক নেই। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর কাছে, মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর কাছে আবেদন রাখতে চাই, অবিলম্বে Armed Forces Special Power Act লাগু করুন যদি এই বাংলাকে বাঁচাতে হয়, এই জলার হাত থেকে যদি বাংলাকে বাঁচাতে হয় অবিলম্বে লাগু করতে হবে। আর তা না হলে রাষ্ট্রপতি শাসন লাগু করুন এই বাংলাকে বাঁচাতে গেলে। যারা এই ধরনের বর্বরতা করে বেড়াচ্ছে তাদেরকে ধিক্কার জানাই। পশ্চিমবঙ্গের গোয়েন্দা বিভাগ কোথায় গেল? ইন্টেলিজেন্স কি তারা পাচ্ছে না? কোথায় কি ঘটনা ঘটছে, কোথায় কি ঘটনা ঘটবে, তারা কি করছে, তারা করছেটা কি? ছাদের উপরে পাথর ইট বোঝাই করে রেখে দিচ্ছে, এটা তাহলে কি পরিকল্পিতভাবে নয়? তাই আমি আমার লেখা কিছু শব্দর মাধ্যমে আমি এই যা ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে তার প্রতিবাদ করছি। মমতাময়ী মমতা নারী, এ কি তোমার বিচারের বাণী? যারা সবাই করছে চুরি, তাদের আবার কিসের বাহাদুরি? করছে তারা চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, এসব চুরি হচ্ছে কেন? কিছু না বলে যাচ্ছ কেন?
জবাবটা তো দিয়ে যাও, নইলে বিশ্বাস কি আর পাবে কোথাও? যদিও ঘটনাগুলি ঘটার নয়, তবু হচ্ছে কেন বলে যাও। তুমি ছিলে আদর্শবান, তাহলে বাংলার আজ একই ম্লান? মমতাময়ী মমতা নারী, একই তোমার বিচারের বাণী? আর আমি আমার হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, শুধু রিলস দেখে, শুধু মোবাইল দেখে, শুধু টিভি দেখে সময় নষ্ট না করে চারিদিক চোখ কান খোলা রেখে চলুন। আজকে সে এখানে সেখানে যেখানে হচ্ছে, কালকে আপনার এলাকাতেও ঘটতে পারে, তাই সতর্ক থাকুন। জয় হিন্দ।